আমরা ইদানিং দেখেছি যে পাকিস্তানে ভয়াবহ বন্যা খায়বার পাখতু সহ অনেক প্রদেশগুলো ডুবে গিয়েছে অসংখ্য মানুষের প্রাণহানি হয়েছে ভয়াবহ এই দুর্ঘটনা আল্লাহর পক্ষ থেকে ভয়াবহ এই আদাব এটা আমাদের জন্য একটা সতর্কীকরণ পাকিস্তানে যেই দুর্বি বৃষ্টি বর্ষণের কারণে আপনি দেখেছেন বোমা যেভাবে একটা জায়গায় বাস্ট হয় বৃষ্টির ঠিক তদ্রুপ একটা জায়গায় বাস্ট হয়েছে এই ধরনের আদাব আল্লাহ সচরাচর সব জায়গায় দেন না আল্লাহ রাব্বুল আলমিন একটা পরীক্ষা নিয়েছেন পাকিস্তানের এই পাশতু পাখতু সহ এই খায়বার প্রদেশ সহ বিভিন্ন প্রদেশের লোকদের উপরে আল্লাহ তালা বড় ধরনের একটা পরীক্ষা নিয়েছেন মানুষ পানির সঙ্গে কিভাবে ভাসছে মা তার সন্তানের দিকে হাত বাড়িয়ে রেখেছে সন্তান তার মায়ের দিকে হাত বাড়িয়ে রেখেছে কেউ কাউকে স্পর্শ করতে পারছে না এবং দেখা যাচ্ছে কেউ কারো সহযোগিতার জন্য এগিয়ে আসতে পারছে না আমি একটা ভিডিওতে দেখলাম যে লোকটা রশি তাকে দেওয়া হয়েছে ছুড়ে মারা হয়েছে রশিটা ধরার জন্য তিনি ধরে পার হতে নিয়েছে অনেকজন মিলে টানছে কিন্তু প্রাণী শক্তির সাথে কুলাতে পারছে না আপনি চিন্তা করেন এই বৃষ্টি বাস হওয়ার মধ্য দিয়ে একটা জায়গায় হঠাৎ করে পতিত হওয়ার কারণে এমন একটা দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেটা পাকিস্তানকে এতটা কাঁদিয়েছে রাস্তাঘাট ভেঙে চুরমার হয়ে গেছে কারেন্ট থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সমস্ত সেবাগুলো বন্ধ হয়ে পড়েছে ক্ষুধার যন্ত্রণায় মানুষের তীব্রতা বেড়িয়ে চলছে লাশ পর্যন্ত মানুষ খুঁজে পাচ্ছে না এমন একটা অবস্থা চলছে তো এই অবস্থায় আমাদের তো একটু চিন্তা করা দরকার যে আল্লাহ তালার পানিগুলা কত শক্তিশালী ইন্নাল মাউজা জাইসম্মিন জয়ুশিল্লাহ এই দেউগুলো সব হচ্ছে আল্লাহ রাব্বুল এক একটা সৈনিক আল্লাহ তারা যখন বলবে সৈনিক ধর পাকরাও কর সাথে সাথে পাকড়াও করে ফেলবে দু হাজার পঁচিশের এই সময়টা আমি আগেও বলেছি এখনো বলি অনেকগুলো প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন দেশে আসবে প্রাকৃতিক দুর্যোগগুলো এজন্য আসবে কারণ অলরেডি এহুদিরা লাল গরুগুলো কিনে প্রস্তুত রেখেছে এগুলো জবাই করে এগুলোকে পুড়িয়ে সে সাইগুলো এহুদিদের ঘরে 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 সব বিতরণ করা হবে এর মধ্য দিয়ে তারা সুলাইমান আলী সালাতাম যে বাইতুল মোকাদ্দাস নির্মাণ করেছিলেন তারপরে আরো একবার নির্মাণ হয়েছে বর্তমানে যে হালতে আছে ওই জায়গাতে তারা একটা থার্ড টেম্পল তৈরি করবে এই থার্ড টেম্পল তৈরি করার জন্য তারা একেবারে প্রস্তুত তো যখন তারা এইভাবে প্রস্তুতি নিচ্ছে আমরা মুসলমানেরা যদি তাদের পক্ষে না বলি একটা একটা মুসলিম দেশে আল্লাহ আজাব দিয়ে পাকড়াও করবেন একটা একটা মুসলিম দেশকে আল্লাহ ধরবেন বাংলাদেশকে আল্লাহ ছেড়ে দিবেন না আল্লাহ রাব্বুর আলমিন বলছেন আল্লাহ তালা পরিষ্কার বলছেন ও আল্লাহ আল্লাহ তালা বলছেন ভয় করা আমার আজাবকে এই আজাব যখন আসবে একটা একটা করে আমি সবাইরে পাকড়াও করব আমি তো সচক্ষে দেখতেছি মুসলিম বিশ্বে আজাব আসার সময়টা চলে আসছে দুবাই অনেক বড় আজাবের সম্মুখীন হবে সৌদি আরব অনেক বড় আদাবের সম্মুখীন হবে কাতার কুয়েত বাহরাইন প্রত্যেকটা অনেক বড় বড় আদাবের সম্মুখীন হবে ও চিরি বাংলাদেশের ভয়াবহতা কেমন হবে এটা আমরা চিন্তা করতে পারি না আল্লাহর কাছে আমি পানা চাই এই দেশটার প্রতি আল্লাহ যদি মায়া করে যদি না ছাড়ে কত বড় আজাব আসবে এটা আমরা চিন্তা করতে পারি না বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে যেটা পৃথিবীর সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প এই দেশটার মধ্যে হতে পারে কারণ আমরা আমাদের ঢাকা শহরটাকে গুনাহের রাজ্য বানিয়ে ফেলেছি আর এখনকার সময়ে মানুষের মানুষের কোনো নিরাপত্তাই নেই রক্তপাত লুটতরাজ হত্যা অন্যায় রাহাজানি চিন্তায় চাঁদাবাজি এগুলো যদি আপনারা বন্ধ না করেন আল্লাহ পাকের পক্ষ থেকে গজব আসবে গজব আল্লাহর পক্ষ থেকে আসবে এমন গজব আসবে যেই গজবকে আটকানোর মতো ক্ষমতা কারণে আল্লাহর কোনো আজবকে আপনি আটকাতে পারবেন না সেটা হতে পারে এই যে বৃষ্টি আসা এই যে বৃষ্টি হঠাৎ করে পাকিস্তানে আজকে এই ভয়াবহ অবস্থা এই বৃষ্টি বাংলাদেশে আসবে না এমনটা বলার তো কোনো সুযোগ নেই বাংলাদেশের ট্যাক্টনিক প্লেটটা নরবরে হয়ে গেছে এবং এটা যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর অবস্থায় যাবে এবং সাড়ে নয় মাত্রার একটা ভূমিকম্প মা আল্লাহ বাংলাদেশের দিকে হবে যদি হয় বাংলাদেশে কয়েক কোটি মানুষ মারা যাবে কয়েক কোটি এবং এ দেশটা একশো বছরের জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে আল্লাহর কাছে পানা চাই এদেশের দেশের অনেক মানুষ প্রবাসে আছে এবং আল্লাহর অত্যন্ত ভালোবাসার প্রিয় মানুষ দেশের মানুষ আমি কোরআন করিম থেকে একটা আয়াত থেকে সবসময় বাংলাদেশের মানুষের জন্য জবাব পাই আল্লাহ বলছেন প্রত্যেকটা আল্লাহ বছর আল্লা একবার অথবা দুইবার আল্লাহ তালা শাস্তি দেন আল্লাহ তালা এরপরে দেখতে চান কারা আল্লাহর দিকে ফিরে আসে কারা আল্লাহর কাছে তাওবা করে বাংলাদেশের অসংখ্য মানুষ আজাবাসা রাঘি আল্লাহর কাছে ধর্ণা দেয় আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ আপনি ক্ষমা করে দেন এজন্য জন্য দেশের মানুষকে আল্লাহ তালা হেফাজত করে করোনা কালীন সময় থেকে নিয়ে প্রত্যেকটা বিপদ আপদে আপনি তাকায় দেখবেন অসংখ্য আল্লাহর হোলাম তাহা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কাঁদে মাজলুমদের পাশে সরাসরি গিয়ে দাঁড়াতে না পারলেও ফিলিস্তিনের পক্ষে জোরালোভাবে বাংলাদেশের মানুষ প্রতিবাদ করে ইমানি হিম্মত থেকে যতটুকুন থাকা দরকার ছিল তা না থাকলেও অন্তত চেষ্টা টুকুন করে এজন্য আল্লাহর একটু মায়া লেগে যায় কোরআন করিম আল্লাহ তালা স্মরণ করিয়ে দিয়েছেন অত্তাকু ফিতনা তাল্লা তুসিবান্নাল্লাহিনু মিনকুম খ আল্লাহ কাউরে ছাদ দিবেন না আজাব আসলে কিন্তু তারপরেও বাংলাদেশকে বারবার ছাদ দেন আল্লাহ তালা বুঝায় দেন গোলাম আমার দিকে ফিরে আয় আল্লাহর কাছে পানা চাওয়া শুরু করি প্রতিনিয়ত আল্লাহর কাছে মাফ চাই আল্লাহ তালা আমাদের গুনা খাতা মাফ করুক আমাদেরকে আল্লাহ তালা কবুল করুক ও